রামচন্দ্রপুর নবোদয় সংঘের পুজো এবছর পা দিল তার ৪৫তম বর্ষে। এবারে তাদের থিম আদিবৃত্তে মহাকাল। সম্পূর্ণ গ্রামীণ আবহে সাজানো হয়েছে বিশেষ পূজা প্রাঙ্গণ। বীরসা মুন্ডার ১৫০তম জন্মশতবর্ষকে শ্রদ্ধা জানিয়ে মণ্ডপসজ্জায় তুলে ধরা হয়েছে আদিবাসী সমাজের জীবনযাত্রা, তাদের সরলতা এবং প্রকৃতির প্রতি নিখাদ ভালোবাসা। শুধু মণ্ডপই নয়, প্রতিমা রূপেও এসেছে নয়া চমক। মা কালী এখানে আবির্ভূত হয়েছেন এক আদিবাসী মহিলার আদলে। খড়, মাটি, বাঁশ ও প্রকৃতির সঙ্গে যুক্ত নানা উপকরণে তৈরি হয়েছে সাজসজ্জা, যা দর্শকদের ফিরিয়ে নিয়ে যাবে এক প্রাকৃতিক সহাবস্থানের জগতে। আয়োজকদের কথায়, মানুষের মধ্যে পরিবেশ ও প্রকৃতির প্রতি সচেতনতা বাড়াতেই তাদের এই ভাবনা। ভক্তি, সংস্কৃতি আর পরিবেশ বার্তা সব মিলিয়ে রামচন্দ্রপুর নবোদয় সংঘের এবারের পুজো হয়ে উঠেছে এক অনন্য উদাহরণ।
আমাদের ক্লাবের নাম হচ্ছে রামচন্দ্রপুর নবোদয় সংঘ। এবছর আমাদের শ্রী শ্রী শ্যামা পূজার ৪৫তম বর্ষ। তো এবছর আমরা বিরসা মুন্ডার যেহেতু ১৫০তম জন্ম শতবর্ষ হচ্ছে, তো সেই উপলক্ষে আমরা আদিবাসী জীবনযাপন এবং তাদের যে প্রকৃতির প্রতি ভালোবাসা এবং প্রকৃতি তাদের কাছে যে শক্তির আরাধনা, তার আধারেই আমরা আমাদের কালী পুজোর থিমটা সাজিয়েছি। এখানে একটা সুন্দর গ্রামের পরিবেশ রয়েছে, সেখানে তাদের জীবনযাত্রার বিভিন্ন শৈলী আমাদের চিত্রায়িত রয়েছে। আমাদের এবার যে প্রতিমার মূর্তি, সেটাও কিন্তু অনেকটা আদিবাসী একটি মেয়ের, সে যে প্রকৃতিকে ভালোবাসে এবং প্রকৃতির সংহার কেউ করতে এলে তার প্রতি তিনি কুপিত হন, সেই একটা ধারণা আমরা এখানে তুলে ধরতে চেয়েছি।